রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবদ্ধ বিষয় থাকবে টেংরা মাছ নিয়ে। আপনারা যারা টেংরা মাছ চাষ করবেন অথবা টেংরা মাছের রেনু দিবেন, তাদের জানার দরকার কিভাবে টেংরা মাছ চাষ করবেন অথবা টেংরা মাছের রেনু কিভাবে পুকুরে ফালবেন। হ্যাঁ, এখন আমি সর্বপ্রথম বলবো টেংরা মাছের রেনু কিভাবে ছাড়বেন। হ্যাঁ, রেনু, তারপর বলবো টেংরা মাছের চাষ। এই দুইটি আজকের আমার এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় থাকবে। এখন টেংরা মাছ এর রেনু যখন চাষ করবেন তখন আপনাদের সর্বপ্রথম জায়গায় একটি কাজ করতে হয়, এটা হলো আপনার একটা পুকুর নির্বাচন করা। আর এই পুকুর যখন নির্বাচন করবেন তখন এই পুকুর চতুর্পাশ দিয়ে চতুর্পাশের ঘাস দুবরা যা আছে সকল কিছু কেটে ফেলে দেবেন। কেটে ফেলে দেওয়ার পর আপনারা এই তলা নিতে মানে পুরাতন পানি ফেলে দেবেন। আর মনে করেন এখন যদি পুরাতন পানি ফেলে না দিতে পারেন, এখন হয়তো বর্ষাকাল, হ্যাঁ, চতুর্পাশ দিয়ে যদি পানি থাকে তাহলে কি করবেন, তাহলে প্রতি শতাংশে 2 কেজি হারে চুন মেরবেন। 2 কেজি হারে চুন মারার পর প্রতি শতাংশে এখন হয়তো চতুর্দিকে পানি, তার ধরুন কিন্তু এই কথাটা বলতেছে চতুর্পাশে পানি, এখন পুকুরে পানি ফালানো কোনো সম্ভব না। হ্যাঁ, এমন এমন জায়গা আছে, এমন অবস্থান আছে, হ্যাঁ, যে চতুর্পাশে পানি কিন্তু পুকুরের পানি ফালানো সম্ভব হচ্ছে না। তাদের জন্য কি করণীয়? তাদের জন্য করণীয় হলো এটাই, প্রতি শতাংশে 2 কেজি হারে চুন দেওয়া, এটা তাদের জন্য করণীয়। আর হলো আপনার গ্যাস ট্যাবলেট দেওয়া। গ্যাস ট্যাবলেট এই কারণে দেওয়া, যদি কোনো রাক্ষসী মাছ থেকে থাকে যেন এই রাক্ষসী মাছ মরে যায়। রাক্ষসী মাছ যদি আপনার পুকুরে থাকে তাহলে আপনার রেনু ছাড়লে কোনো লাভ হবে না, আপনার হ্যাঁ রেনু খেয়ে ফেলবে। আর এই রাক্ষসী মাছ কিন্তু ভাই বোয়াল মাছ অথবা শোল মাছ হইলে কিন্তু রাক্ষসী মাছ হয় না। রাক্ষসী মাছ কিন্তু ওই যে একটা লাঠি আছে, লাঠি মাছ, হ্যাঁ রাগা মাছ, এগুলো কিন্তু একটা রাক্ষসী মাছ। এগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণে মাছ খায়, প্রচুর পরিমাণে মাছ খায়। এই সকল মাছকেও কিন্তু মারতে হবে। আর যদি এ সকল মাছ আমরা না মারতে পারি তাহলে কিন্তু আমাদের রেণুর প্রোডাকশন আসলেও রেণু আপনার সঠিকভাবে পাবো না। তাই বলছি প্রথম গ্যাস ট্যাবলেট দিবেন যেন রাক্ষসী মাছ মারা যায়। তারপর আপনারা দিবেন 2 দিন পর আপনারা চুন মারবেন, ওই যে বললাম 2 কেজি হারে প্রতি শতাংশে 2 কেজি হারে চুন দেবেন। এটা যাদের পুকুর সেচতে পারবেন না তাদের বেলায় 2 কেজি হারে চুন মারার পর আপনারা মই দিবেন, তলানিতে পুরোটা পাল্টা মই দিবেন, প্রচুর পরিমাণে মই দিবেন। মই দেওয়ার পর 2 দিন 3 দিন অপেক্ষা করবেন, আপনার পুকুর কিন্তু ঠিক হয়ে গেল। ওই যে গ্যাস ট্যাবলেট দিয়েছেন, হ্যাঁ 2 দিন পরে আবার চুন দিয়েছেন, আপনার গ্যাস ট্যাবলেটের যে পাওয়ার ওটা কিন্তু চুনে নষ্ট করে দিছে। এখন গ্যাস ট্যাবলেটের পাওয়ার শেষ। আর মরা ছড়া যদি কোনো কিছু থেকে থাকে তাহলে সব ফেলে দেবেন। এখন আপনার জিওলাইট মানে গ্যাসের ডোজ, ইউজ করতে হবে। এই গ্যাসের ডোজ ইউজ করার, যখন গ্যাসের ডোজ ইউজ করবেন তখন আপনারা যদি রেনু আনে ছাড়েন তাহলে আপনারা হ্যাচারিতে যোগাযোগ করতে হবে যে ভাই আমি রেনু ছাড়বো কিন্তু কখন দিবেন। তখন হ্যাচারিওয়ালা ভাইরা কিন্তু একটা ডেট দেবে আপনাদের, ওই ডেট অনুযায়ী আপনাদের গ্যাসের ডোজ, হ্যাঁ, জীবাণুনাশক, প্রোবায়োটিক এই সকল সম্পন্ন করতে হবে। আপনার যেদিন মাছ আপনার পুকুরে এনে ফালবেন এর আগের দিন সকল কিছু সম্পন্ন করতে হবে। এখানে একটা হিসাব হলো এটাই, কারণ উকুননাশকটা যখন দিবেন সর্বোচ্চ 3 দিন পর থেকে কিন্তু আবার উকুন হয়ে যাবে। তাই এই উকুননাশক অথবা আশপোক, হ্যাঁ, এই সকল যখন ওষুধ দেন, তাই এই ওষুধের ডোজটা যেন 3 দিন, উকুননাশকের 3 দিন পর অথবা 2 দিন পর যেন আপনারা রেণুটা ফেলে দিতে পারেন। আর যদি এক সপ্তাহ সময় চলে যায় তাহলে কিন্তু আশপোক আপনার পুকুরে হয়ে যাবে, উকুন আপনার পুকুরে হয়ে যাবে, হ্যাঁ, তারপরেও রেণু ছাড়লে আপনার লাভ হবে না। এই কারণে বলছি এখানে একটা হিসাব আছে, এই হিসাবের ভিতরেই আপনার রেণুটা ফেলে দিতে হবে। তাই হ্যাচারিওয়ালা ভাইদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনার অর্ডার দিবেন আর গ্যাসের ডোজ এদিকে সম্পূর্ণ করবেন। তারা যদি মনে করেন 15 দিন পরের কথা বলে, আজকে অর্ডার দিলেন, মনে করেন বললো আজকে থেকে 15 দিন পর, তাহলে তো কালকে গ্যাসের ডোজ করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এর 4 দিন আগে থেকে আপনারা কাজ করা শুরু করবেন, 5 দিন আগে থেকে গ্যাসের ডোজ দেওয়া শুরু করবেন। কারণ এখানে দেখেন কয়দিন যায় আপনার এই যে গ্যাসের ডোজটা দিতে যায়, হ্যাঁ, 5 দিন তো এখানেই চলে যায়। প্রথম দিন দিবেন ওই যে ইয়া তো দিলেনই, এ পানি, এই মাঝে যে একটা রাক্ষসী মাছ থাকে, ওই রাক্ষসী মাছ দূর করার জন্য তো আপনি গ্যাস ট্যাবলেট দিলেন। তারপরে ওই গ্যাস ট্যাবলেটের বিষাক্ততা কাটানোর জন্য আপনার চুন দিলেন, আপনার পুকুর পরিষ্কার হয়ে গেল। এখন আপনার গ্যাসের ডোজ, জিওলাইট, জীবাণুনাশক, প্রোবায়োটিক এ সকল দিয়ে আপনার হ্যাঁ আবার রেণু ফালাবেন। এখানে কিন্তু আবার একটা এই আপনার ইয়া দিতে হবে, এই যে উকুননাশক, হ্যাঁ মানে আশপোকের ওষুধ একটা দিতে হবে, কারণ এর ভিতরে আবার উকুন হয়ে যাবে, জানো। এই কারণে আপনার আমার সময় মেনটেন করে এই মাছ ফালতে হয়। এখন দেন কয়দিন লাগে একটা গ্যাসের ডোজ সম্পূর্ণ করতে? জিওলাইট যেদিন দিবেন এদিন একদিন চলে যাবে। জিওলাইট দিয়ে আপনার 48 ঘন্টা আগে, রেণু ছাড়া 48 ঘন্টা আগে আপনার কিন্তু এটা হিসাব করে দিতে হবে, 48 ঘন্টা আগে আপনার বিষ দিতে হবে। আর রেণু ছাড়া 48 ঘন্টা আগে। এখন বিষেরও কিন্তু মাত্রা আছে, হ্যাঁ। এখন আপনি যদি বেশি মাত্রায় বিষ দিয়ে দেন, 48 ঘন্টা আগেও যদি আপনার রেণু পুকুরে যদি আপনার বিষ দেন তাহলে কিন্তু রেনু ছাড়লে কিন্তু রেনু মারা যাবে। আবার একদিন আগেও কিন্তু দেওয়া যায়, যেমন সুমিতন আপনি 3 ঘন্টা আগেও মেরে দেয় সেরা, হ্যাঁ, রেনু ফালতে পারবেন, কিন্তু মাত্রা এটার কম, পাওয়ার কম। হ্যাঁ, এই এটির পাওয়ার কম থাকে, কিন্তু এটি শুধু আপনার উকুন মরবে না, এটি মরবে আপনার আশপোক, আশপোক মরবে। আর ওই যে উকুন আশপোক এ সকল কিছু মারা যেতে গেলে আইভারমেকটিন, হ্যাঁ, আর সাইবারমেথিন এ সকল দিতে হবে। এটি মনে করুন 48 ঘন্টা, মিনিমাম 48 ঘন্টা পরে আপনার রেনু ফেলতে হবে। এখন জিওলাইট দিবেন, <clears throat> গ্যাসের জিওলাইট, গ্যাসের জিওলাইটের সাথে আপনার অ্যামোনিয়া মানে ইউকাসিটা দেবেন, হ্যাঁ, অ্যামোনিয়ার জন্য। তারপর আপনার এই জীবাণুনাশক দিবেন, জীবাণুনাশক দেওয়ার পর আপনার প্রোবায়োটিক ব্যবহার করবেন। আর এই প্রোবায়োটিক ব্যবহার করে আপনার পুকুরের কাজ সম্পন্ন হয়ে যাবে, আর কোনো কাজ থাকবে না। আর কোনো কাজ থাকবে না। যেহেতু পুরাতন পুকুর, পুরাতন পানি, এই সকল মেডিসিন মারার পরে আপনার পুকুরে পানি এমনিতে কালার এসে যাবে। আপনার প্রাকৃতিক খাবার, পুরান পুকুরে এমনিতে প্রাকৃতিক খাবার তৈরি হতে থাকে। হ্যাঁ, আবার নতুন পুকুর হলে প্রাকৃতিক খাবারের জন্য আবার মেডিসিন দিতে হইতো, অথবা হ্যাঁ কোনো একটা কাঁচা মানে পাউডারের প্যাকেট ফেলে দিতে হইতো, কেন যেন ও প্রাকৃতিক খাবার তৈরি হয়। যেহেতু পুরাতন পুকুর, পানির কালার এমনিতে থাকবে, কালার আসবেই। হ্যাঁ, আপনার এখানে কালারের জন্য কোনো কিছু করতে হবে না। সেইভাবে সম্পন্ন করে আপনার একটা নির্দিষ্ট টাইমের ভিতরে আপনার হ্যাচারিওয়ালা ভাই যখন আপনাকে বলবে যে না রেনু এত তারিখ নেবেন, আপনার 3 দিন 4 দিন আগে, 4 দিন আগে থেকে আপনার গ্যাসের ডোজটা সম্পন্ন করার চেষ্টা করবেন। হ্যাঁ, তারপর আপনার পুকুরে এনে ছাড়বেন। পুকুরে এনে ছাড়ার পর আপনারা সেই পুকুরের প্যাকেট ভিতরে ঢুকানোর পর আপনারা অক্সিজেন দিবেন পুকুরে, সারা পুকুরে অক্সিজেন দিবেন, ছিটাবেন। অক্সিজেন ছিটানোর পর আপনারা একটা স্যালাইন দিবেন। স্যালাইন দেওয়ার পর আপনার মাছ পুকুরে ছাড়বেন, রেনু আপনার পুকুরে ছাড়বেন। ইনশাল্লাহ এই দিন আর কোনো খাবার দিতে হবে না। তারপরের দিন ডিম দিবেন, তারপরের দিন এভাবে 2 দিন অথবা একদিন ডিম দিলেন, সকাল বিকাল, হ্যাঁ, অথবা সকাল সন্ধ্যা ডিম দিবেন, অক্সিজেন দিবেন 2 দিন 3 দিন অক্সিজেন দিলেন। কিন্তু অক্সিজেন ফেলি করে কিন্তু বা রাত্রে 12টা 2টার পর আপনার অক্সিজেন দিতে দিবেন, সর্বোচ্চ রাত্রের 1:30 2টা এর ভিতরে আপনারা অক্সিজেন দিবেন। হ্যাঁ, অক্সিজেন যখন দিবেন এভাবে 2 দিন 3 দিন অক্সিজেন দেওয়ার পর দেখবেন আপনার পুকুরে মাছ হয়ে গেছে, মাছ হবে। তারপর আস্তে আস্তে আপনার ওই যে পাউডার প্যাকেট পাবেন, 1 কেজি 1 কেজির প্যাকেট, এই সকল 1 কেজির প্যাকেট পানির সাথে হ্যাঁ মিক্স করে তারপরে সারা পুকুরে ছিটিয়ে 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 খাওয়াবেন। হ্যাঁ, আপনার রেনু আইসা যাবে 25 দিন 26 দিন 28 দিন 30 দিনের ভিতরে রেনু হয়ে যাবে। আপনার বিক্রি করেন অথবা কালচারে দেন। যদি কালচারও দেন, আপনার যদি নিজের মাছ থেকে যদি কালচারে দেন, তাহলে আপনার রেনুর পুকুর থেকে আপনার মাছটা একটু বড় করে আপনার পুকুরে নিয়ে কালচারে দিবেন, তাহলে আপনার কালচারে মাছটা যেটা দিবেন ওই মাছটা সঠিক থাকবে, অথবা যেহেতু একটু বড় থাকবে ওই মাছটা মিস হবে না। আর আমরা যারা কিনে এনে চাষে যাই তখন কিন্তু 4000 অথবা 5000 লাইনের মাছই কিন্তু আমরা বেশিরভাগ কিনতে পাই। হ্যাঁ, 4000 5000 লাইনের মাছটা যখন এই পুকুরওয়ালারা বেচেন, বিক্রি করেন, তখন কিন্তু তাদের লাভ হয়। কারণ মাছ যখন যত বড় হতে থাকবে তত কিন্তু পুকুর থেকে মাছ কাটতে থাকে, মাছ কমতে থাকে। যখন 4000 কেজি মাছ যদি 2 লাখ হয়, আর মনে করেন যখন 2000 কেজি এসে যাবে, 2 লাখ থেকে 3000 এসে যাবে, মাছ কমবে, পিন মাছগুলো মরতে থাকবে। তাই হ্যাঁ, পিন মাছগুলো মরবে, এটি বাঁচানো কোনো সম্ভব হয় না, বাঁচানো যায় না। যত বড় হইতে থাকবে তত মাছ কমতে থাকবে। আর এমন একটা নির্দিষ্ট পর্যায়ে যখন আসবে তখন আর কমবে না। হাজারের নিচে যখন এসে যাবে তখন আর মাছ কমবে না। হ্যাঁ, যাই থাকবেন তাই পাবেন। আর এই 4000 কেজি 2000 কেজি মাছ এ সকল পুকুরে না ছাড়ার পরেও কিন্তু মাছ কমে যায়। তাই আমরা অনেক চাষিরা কিন্তু দেখা গেল 4000 কেজি অথবা 3000 কেজি পুকুরে এনে যখন ছাড়ি ট্যাংরা মাছ, তাই বলে ভাই আমি তো 4000 কেজি 1 লক্ষ মাছ ছেড়েছে, কিন্তু বিক্রি করার সময় কিন্তু উনি 1 লক্ষ মাছ পান নাই, সর্বোচ্চ পাইলেন 40,000 50,000, অর্ধেক। এটা কারণ ওই যে 4000 কেজির মাছ কিনে এনে ছাড়লেন, এই 4000 কেজির মাছ থেকে হ্যাঁ এই ব্যাঙে গেল, সাপে গেল, হ্যাঁ আরো অনেক সমস্যা করে মাছ কমে গেছে, অর্ধেক মাছ কিন্তু তার কমে গেছে। সে ফুল একটা বছর কিন্তু সে হিসাব করলো 1 লাখ মাছের, কিন্তু সে লাস্টে বিক্রি করার সময় পেল 50,000 মাছ, অর্ধেক কম পেলো। এটার কারণ একটাই, সে যখন নার্সিং গেল, তার পুকুরে যখন চাষে গেল, ওই চাষে যাওয়ার সময় সে একটা ভুল করেছে। সে ভুলটা হলো এটাই, সে ছোটো মাছ গুনে পুকুরে ছাড়লো, ছোটো মাছ যেমন 4000 3000 কেজি মাছ ছেড়ে সে ওই হিসাবে সে খাওয়াইতে থাকলো। এই হিসাবটা তার সঠিক হবে না, সঠিক থাকবেই না। কারণ 1000 কেজির মাছ দিয়ে যদি পুকুরে ছাড়তো তাহলে তার হিসাবটা সঠিক থাকতো। এখান থেকে 1 লাখ থেকে সে 5000 অথবা 10,000, যেহেতু নিজের মাছ থাকলো, হ্যাঁ 1 লাখ মাছ থেকে কিন্তু সর্বোচ্চ 5000 মাছ সে মাইনাস দেখাইতে পারতো, অথবা মাইনাস হয়তো 95,000, সর্বশেষ বিক্রির সময় সে 95 অথবা 90,000 মাছ সে জাস্ট পেতই। হ্যাঁ, আর 4000 3000 কেজির মাছ ছাড়লে কিন্তু আপনার বিক্রির সময় আপনার 50% মাছ পেয়ে পাবেন। কারণ মাছ এখানে সাপে ভেঙে তো বললামই, হ্যাঁ অনেক এই যে পানিতে হ্যাঁ কীটপতঙ্গ থাকে, ওরা খেয়ে ফেলে। তাই আমরা একটু বড় করে মাছটা যখন ছাড়বো আমাদের চাষে ট্যাংরা মাছটা দিব, হ্যাঁ একটু বড় করে, তাহলে আমরা সঠিক মাছটা পাবো। আমরা সঠিক যদি মাছটা পাই চাষে, এক বছরের একটা বেচ আমরা যখন করে ফালি, আমরা 1 লাখ মাছ থেকে যখন 50,000 মাছ বিক্রি করার সময় যখন আমার 50,000 থাকবে, তখনই তো আমাদের হিসাব নষ্ট হয়ে যাবে। আমাদের হিসাব যেন নষ্ট না হয়, তাই আমরা যখন চাষে দেবো একটু বড় সাইজের মাছ, আমরা যদি কিনে এনে পুকুরে চাষে যাই, তাহলে কোনো একটা নার্সিং পুকুরে ফালবো, নার্সিং করবো। নার্সিং করার পর এখান থেকে যখন এই মাছটা হ্যাঁ এই 1000 কেজি হবে, 1200 কেজি হবে, অথবা 1000 কেজি থেকে নিচে আসলো, 800 কেজি আসলো, তখন যদি এখান থেকে আবার জাল টান দিই, ওই মাছটা যদি আমরা চাষে দেই, তাহলে ওই মাছটা কখনোই কমবে না, কমবে না, কমবে না। কারণ এই মাছটা দিয়ে যখন চাষে দেবো, আমাদের সামনে হিসাব যাই করব তাই আমাদের হিসাব মিলবে। 1 লক্ষ মাছ ছাড়লাম, এই 1 লক্ষ মাছ থেকে আপনার 90,000 ধরতে পারেন। এই 90,000 মাছের হিসাব করে যাবেন, জয়টাই কেজি আসে, 50টা কেজি আসুক, 40টা কেজি আসুক, এই 100টা কেজি আসুক অথবা 80টা কেজি আসুক, আপনার হিসাবের সাথে খাদ্যের সাথে সকল কিছু মিল এবং যোগ পাবেন। আর যদি মনে করেন ছোট মাছ দিয়ে চাষে যান, তাহলে কোনোভাবেই হিসাবের সাথে আপনার মিলবে না, মিলবে না। কি আর চেষ্টা করবেন বড় মাছ দিয়ে চাষে যেতে, একটু বড় সাইজের মাছ দিয়ে চাষে যেতে। তাহলে টেংরা মাছ কিন্তু ভাই এমনিতে <clears throat> কাউকে কাউকে লস দেয় নাই, লস দেয় না, লস দেয় না, আর আপনাদেরকেও লস দিবে না। কিন্তু আপনারা ভুল করবেন না, মানে চাষে যখন দেবেন একটু বড় সাইজের মাছটা নিয়ে চাষে দিবেন, তাহলে আপনাদের ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। কারণ টেংরা মাছের কিন্তু লস নাই। টেংরা মাছের বাজার মূল্য কিন্তু অনেক বেশি, অনেক বেশি। আর শিং মাছের দেখেন, শিং মাছের বাজার মূল্য খুবই খারাপ, হ্যাঁ 7,500 না সরি 6,500, 7,000 টাকা মন। আর এই টেংরা মাছের বাজার মূল্য মনে হয় 18,000, 19,000 না 20,000 আছে, যাই হোক যে 18,000 উপরে, হ্যাঁ 18,000 উপরে। তাও কি টেংরা মাছ তো 80 টাকা কেজি, হ্যাঁ 80 টাকা কেজি। তাহলে ভাই আমরা সকলেই টেংরা মাছ চাষ করবো, টেংরা মাছ উৎপাদন করবো, টেংরা মাছের বাজার মূল্য ভালো থাকে, তাহলে আমরা টেংরা মাছ চাষ করে আমরা যদি লাভের মুখ পেতে চাই, তাহলে কিন্তু অথবা আমাদের যদি টাকা সঞ্চয় করতে চাই অথবা অল্প পুঁজিতে বেশি টাকা সঞ্চয় করতে গেলে একমাত্র টেংরা মাছ ছাড়া আর কোনো রাস্তা নেই, বিকল্প আর কোনো রাস্তা নেই। হ্যাঁ অল্প পুঁজিতে বেশি টাকা সঞ্চয় করা, হ্যাঁ এটা হলো টেংরা মাছ চাষ করে একমাত্র, এছাড়া আর কোনো দিকে কোনো পথ নাই, কোনো ব্যবসা আমি দেখি নাই অল্প পুঁজিতে বেশি টাকা। এটা একমাত্র টেংরা মাছ চাষ করে অল্প পুঁজিতে বেশি টাকা পাওয়া যায়। কিভাবে পাওয়া যায় আপনারা আমাকে না বুঝলে হ্যাঁ আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হ্যাঁ বলবো, বুঝাবো, হ্যাঁ আমি সর্বোত্তম চেষ্টা করবো বোঝানোর। হ্যাঁ অল্প টাকা দিয়ে কিভাবে বেশি টাকা সঞ্চয় হয় এটা যদি আমি বলতে যাই, বিশ্লেষণ করতে যাই, এই ভিডিও হবে না, মিনিমাম 1 ঘন্টার ভিডিও লাগবে এত সময়। কিন্তু আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে আমি এখান থেকে বিদায় নিব, আর আগামী ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।